আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ এগারো মার্চ মঙ্গলবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, বদরপুর গেমন সেতুর শোচনীয় অবস্থা, মুখ্যমন্ত্রী সকাশে বিধায়ক কমলাক্ষ। লোকসভা অধিবেশনের মাঝে আচমকা অসুস্থ বর্ষিয়ান সাংসদ সৌগত রায়, ভর্তি হাসপাতালে। কাশ্মীর থেকে কবে প্রত্যাহার বিতর্কিত আফস্পা, বড়সড় ইঙ্গিত দিলেন সেনা প্রধান। চার বছরে আসামে ঢুকেছে একশো ছাপ্পান্ন অবৈধ বাংলাদেশি। এক বছরে নাগরিকত্বের জন্য মাত্র উনচল্লিশটি আবেদন, উনিশটি বাতিল। বাজেটে বরাকের উন্নয়নে গুরুত্ব, মুখ্যমন্ত্রী হিমন্তকে কৃতজ্ঞতা বিধায়ক বিজয়ের। শনবিলের উন্নয়নে একশো কোটি, রামকৃষ্ণনগরে আনন্দ উল্লাস। এবং সর্বশেষ খবরটি হল, মরণ ফাঁদে পরিণত পূর্ব পীরটিকর গ্রামের সড়ক সংস্কারে উদাসীন জনপ্রতিনিধিরা। এবারে শুনুন বিস্তারিত খবর। বদরপুর গেমন সেতুর দুরবস্থা উল্লেখ করে এ ব্যাপারে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার হস্তক্ষেপ দাবি করলেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ। এক চিঠিতে দীর্ঘদিনের পুরনো সেতুটির বর্তমান শোচনীয় অবস্থা এবং এর জেরে গণভোগান্তির করুণ বয়ান মুখ্যমন্ত্রীকে পেশ করেন কমলাক্ষ। পাশাপাশি সেতুর ভৌগোলিক অবস্থানের গুরুত্ব বিবেচনায় রেখে শীঘ্রই বাইরে থেকে বিশেষজ্ঞ দল এনে পরিস্থিতি খতিয়ে দেখা এবং সে অনুযায়ী উপযুক্ত পদক্ষেপ করার অনুরোধ জানান তিনি। এর আগে বিধানসভার জিরো আওয়ারেও একাধিকবার বিষয়টি উত্থাপন করেছেন কমলাক্ষ। চিঠিতে একথা স্মরণ করিয়ে দিয়ে বিধায়ক উল্লেখ করেন, বরাক নদীর উপর নির্মিত সেতুটি উপত্যকার যোগাযোগ ব্যবস্থায় অত্যন্ত গুরুত্বপূর্ণ, জীবনরেখাও বলা যায়। এই সেতুর উপর দিয়ে রোজ হাজারো পণ্য ও যাত্রীবাহী যানবাহন চলাচল করে। এছাড়া ছোটখাটো সাইকেল, রিক্সা, মোটরসাইকেল তো আছেই। তাছাড়া ব্রিজের দুই পারে বিভিন্ন এলাকায় চলছে সড়ক নির্মাণের কাজ। সেই সব নির্মাণ কাজে নিযুক্ত ভারী যান চলাচল করছে সেতুর উপর দিয়ে। ফলে রোজই তীব্র যানজটে সেতুর উপর আটকা পড়ছে অগণিত যানবাহন। এতে গণভোগান্তির পাশাপাশি তৈরি হয়েছে আশঙ্কার আবহ, কারণ পুরনো সেতুটির বিভিন্ন জায়গায় ভয়াবহ ফাটল দেখা দিয়েছে, সঙ্গে স্থানে স্থানে তৈরি হয়েছে গর্ত। এমন পরিস্থিতিতে যে কোনো দিন বড় ধরনের অঘটন ঘটে যাওয়ার আশঙ্কা প্রকাশ করেছেন কমলাক্ষ। যানজট সমস্যা নিরসনের পাশাপাশি সেতুর বর্তমান পরিস্থিতি খতিয়ে দেখতে মুখ্যমন্ত্রীকে বিশেষজ্ঞ দল পাঠানোর অনুরোধ জানিয়েছেন তিনি। বলেছেন, যে কোনো মুহূর্তে সেতুটি ধসে যেতে পারে, তাই সময়ে পদক্ষেপ জরুরি। অপরদিকে কাশ্মীর থেকে কবে প্রত্যাহার বিতর্কিত আফস্পা, বড়সড় ইঙ্গিত দিলেন সেনাপ্রধান। কাশ্মীর থেকে Arm Forces Special Power Act বা আফস্পা তুলে নেওয়ার দাবি দীর্ঘদিনের। এবার সেটা নিয়ে ইতিবাচক ইঙ্গিত দিলেন দেশের সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী। এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমের অনুষ্ঠানে যোগ দিয়ে সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী জানান, দীর্ঘদিনের দাবি মেনে অদূর ভবিষ্যতে কাশ্মীর থেকে তুলে নেওয়া হতে পারে আফস্পা, তবে সেটার জন্য নির্দিষ্ট কোনো সময়সীমা দিতে রাজি হননি তিনি। একই সঙ্গে সেনাপ্রধান উল্লেখ করেছেন, বর্তমান পরিস্থিতি উপত্যকা থেকে আফস্পা প্রত্যাহারের জন্য অনুকূল নয়। কোনো ডেডলাইন না দিয়ে সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী বলেন, কেন্দ্রশাসিত জম্মু কাশ্মীর থেকে আফস্পা দ্রুতই তুলে নেওয়া হতে পারে। সেনা যখন মনে করবে উপত্যকার পরিস্থিতি স্বাভাবিক এবং সহায়ক, তখনই আফস্পা প্রত্যাহার করা হতে পারে। তিনি আরও বলেন, আফস্পা প্রত্যাহারের সম্ভাবনা প্রবল, আমরা এ নিয়ে ভাবনা চিন্তা করছি। ডুডা রাজৌরি কিস্তওয়ারের পরিস্থিতিতে নজর রাখছি আমরা। এই এলাকাগুলিতে যাতে সন্ত্রাসবাদ আর মাথাচাড়া না দেয় সেই দিকে খেয়াল রাখা হচ্ছে। সেনা আপাতত কাশ্মীরকে সন্ত্রাসমুক্ত করার চেষ্টা করছে। সেনা প্রধান জানিয়েছেন, কাশ্মীরে সন্ত্রাসবাদ নির্মূল করতে পনেরো হাজার অতিরিক্ত সেনা মোতায়েন করা হয়েছে। ধীরে ধীরে জঙ্গিমুক্ত করা হবে গোটা কেন্দ্রশাসিত অঞ্চল, তারপরই প্রত্যাহারের সিদ্ধান্ত নেওয়া হবে। কাশ্মীর সরকার এবং কেন্দ্র সরকারের সঙ্গে উপত্যকায় সন্ত্রাসবাদ নির্মূল করা নিয়ে আলোচনা চলছে বলেও জানিয়েছেন সেনা প্রধান। অপরদিকে চার বছরে আসামে ঢুকেছে একশো ছাপ্পান্ন অবৈধ বাংলাদেশি। এক বছরে নাগরিকত্বের জন্য মাত্র উনচল্লিশটি আবেদন, উনিশটি বাতিল। দুই হাজার উনিশ সালে নাগরিকত্ব সংশোধনী আইন পাশ হয় এবং গত বছর এগারো মার্চ এই আইন প্রণয়নের বিধি প্রকাশ করে কেন্দ্র সরকার। তখন অনেকেই বলেছিলেন এই আইনের মাধ্যমে লক্ষ লক্ষ অবৈধ বাংলাদেশি ভারতীয় নাগরিকত্ব পাবে, তবে বাস্তব চিত্র ঠিক তার বিপরীত। এক বছরে বাংলাদেশ থেকে আসামে আশ্রয় নেওয়া মাত্র উনচল্লিশ জন ব্যক্তি ভারতীয় নাগরিকত্বের জন্য এই আইনের সাহায্যে আবেদন করেছেন এবং মাত্র দুইজন নাগরিকত্ব পেয়েছেন। উনিশটি আবেদন বাতিল হয়েছে এবং আঠারোটি এখনও বিচারাধীন। সদনে এমনটাই জানালেন মন্ত্রী চন্দ্রমোহন পাটোয়ারি। অর্থমন্ত্রী অজন্তা নেওগ বাজেট পেশ করেন। এর আগে প্রশ্নোত্তর পূর্বে বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থের এক প্রশ্নের উত্তরে মন্ত্রী চন্দ্রমোহন পাটোয়ারি বলেন, এই প্রসঙ্গ এখানে তুলে ধরার জন্য প্রথমে বিধায়ককে ধন্যবাদ জানাই। যখন নাগরিকত্ব সংশোধনী আইন পাশ হয়েছিল অনেকেই আন্দোলন করেছেন, তাদের কথা অনুযায়ী এই আইনের মাধ্যমে পঞ্চাশ লক্ষ থেকে দুই কোটি বাংলাদেশি আসামে নাগরিকত্ব পেয়ে যাবে। এই আইন ব্যবহারের প্রণয়ন বিধি প্রকাশ হওয়ার পর থেকে এখন পর্যন্ত মাত্র উনচল্লিশ জন ব্যক্তি ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করেছেন। এর মধ্যে দুইজন পেয়েছেন এবং আঠারো জনের আবেদন বিচারাধীন। বাতিল করে দেওয়া উনিশ জনের ফের আবেদনের রাস্তা এখনও খোলা রয়েছে। এতে একটা বিষয় স্পষ্ট, এই আইনের মাধ্যমে লক্ষ লক্ষ বাংলাদেশি নাগরিক ভারতীয় হয়ে যাচ্ছেন না, বরং চিত্রটা তার ঠিক উল্টো। বিধায়ক জানতে চেয়েছিলেন দুই হাজার একুশ সাল থেকে এখন পর্যন্ত আসামে কতজন অবৈধ বাংলাদেশি প্রবেশ করেছে, তাদের পরিচয় এবং বর্তমান ঠিকানা ইত্যাদি তথ্য চেয়েছিলেন কমলাক্ষ। মন্ত্রী চন্দ্রমোহন পাটোয়ারি জানান, দুই হাজার একুশ সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আসামে একশো ছাপ্পান্ন জন অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশিকে আটক করা হয়েছে। দুই হাজার একুশ সালে একান্ন জন, দুই হাজার বাইশ সালে সাতান্ন জন, দুই হাজার তেইশ সালে বাইশ জন এবং দুই হাজার চব্বিশ সালে ছাব্বিশ জন বাংলাদেশি অবৈধভাবে আসামে প্রবেশ করে গ্রেফতার হয়েছে। এই প্রসঙ্গে বিধায়ক জাকির হোসেন শিকদার অতিরিক্ত প্রশ্ন করেন। তিনি জানতে চান এই একশো ছাপ্পান্ন জন বাংলাদেশি আসামে কিভাবে প্রবেশ করলো, সীমান্তের পর্যাপ্ত সুরক্ষা রয়েছে কিনা, ভারতে প্রবেশ করাতে কোনো সরকারি কর্মীরা সাহায্য করেছে কিনা। মন্ত্রী বলেন, অনুপ্রবেশের বিভিন্ন কারণ থাকতে পারে, তবে এতে কোনো সরকারি আধিকারিকের সহযোগিতা নেই।
আসামের সঙ্গে বাংলাদেশের যতটা সীমানা রয়েছে প্রায় পুরোটাই ফেন্সিংয়ের আওতায়। করিমগঞ্জ জেলা সংলগ্ন কিছু এলাকা নদীর মাধ্যমে বিভক্ত এবং সেখানে ফেন্সিং বসানোর মতো জমি আমাদের নেই। ফেন্সিং বসাতে হলে একশো পঞ্চাশ মিটার জমি নোম্যান্স ল্যান্ড হিসেবে ছাড়তে হয়। করিমগঞ্জে এমনটা করতে হলে শহরের একটা বড় অংশ চলে যাবে। অন্যান্য বিকল্পগুলো যাচাই করে দেখছে সরকার। তবে অন্যান্য এলাকার মতোই নদী সীমান্ত বিএসএফ পাহারায় রয়েছে এবং সেকেন্ড লাইন ডিফেন্স হিসেবে আসাম পুলিশও রয়েছে। আমরা চাই যে অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে নদী সীমান্তে অতিরিক্ত সুরক্ষা ব্যবস্থা গড়ে তুলতে। এ নিয়ে আলোচনা হচ্ছে এবং আগামীতে হয়তো আমরা নদী সীমান্ত সিল করে দেব। এনআরসি প্রক্রিয়া আসামের প্রায় ছাব্বিশ লক্ষ লোকের বায়োমেট্রিক আটকে পড়ায় তারা বহু বছর আধার কার্ড সংগ্রহ করতে পারেননি। পরবর্তীতে এই জট খুলে যায় এবং অনেকেই আবেদন করে সহজে আধার কার্ড পেয়েছেন। যারা এখনো আধার কার্ড পাননি তাদের এই সুবিধা দিতে সরকার কি করছে? বিধায়ক কমলাক্ষের এই প্রশ্নের উত্তরে মন্ত্রী বলেন, আধার কার্ড প্রদান একটি প্রক্রিয়া যেখানে একজন ব্যক্তিকে আবেদন করতে হয়। আমাদের কাছে যে তথ্য রয়েছে, আসামের ছিয়ানব্বই দশমিক নয় সাত শতাংশ লোকের আধার কার্ড রয়েছে। যারা ভারতীয় নাগরিক হিসেবে নিজেদের পরিচয় দিতে পারবেন তারা আবেদন করলেই আধার কার্ড পাওয়া সম্ভব। ফলে এ নিয়ে আলাদা কিছু করার নেই সরকারের। অপরদিকে বরাকের জন্য মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার হৃদয়ে রয়েছে এক বিশেষ স্থান। এই উপত্যকার উন্নয়নের সবসময় সজাগ দৃষ্টি রয়েছে তার। বিধানসভায় বাজেট পেশের পর এভাবেই প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন রাতাবাড়ির বিধায়ক বিজয় মালাকার। বাজেটে এদিন বরাকের জন্য বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রকল্প ঘোষণা হয়েছে। তালিকায় শিলচরে উড়ালপুল সহ শনবিলের উন্নয়নে একশো কোটি টাকার তহবিল বরাদ্দ হয়েছে। পাশাপাশি পাথারকান্দিতে একটি কৃষি বিশ্ববিদ্যালয় গড়ে তোলার উল্লেখ রয়েছে বাজেটে। এজন্য মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সহ অর্থমন্ত্রী অজন্তা নেওগকে আন্তরিক ধন্যবাদ জানিয়েছেন বিজয় মালাকার। তিনি বলেন, এশিয়ার বৃহত্তম বিল শনবিল, এই প্রাকৃতিক জলাশয়ের উন্নয়ন এবং সেখানে উন্নত পর্যটন শিল্প গড়ে তোলার লক্ষ্যে তিনি একাধিকবার মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছেন। তার আবেদনে সাড়া দিয়ে বাজেটে শনবিলের জন্য একশো কোটি বরাদ্দ করেছেন মুখ্যমন্ত্রী। বিধায়ক মালাকার আরও বলেন, এবার বাজেটে বরাক উপত্যকাকে যেভাবে অগ্রাধিকার দেওয়া হয়েছে, এর আগে কোনো মুখ্যমন্ত্রীর কার্যকালে সেটা হয়নি। বরাকের মানুষের প্রতি মুখ্যমন্ত্রীর ভালোবাসা রয়েছে বলেই এটা সম্ভব হয়েছে। এ প্রসঙ্গে তিনি উল্লেখ করেন, কিছুদিন আগে এই উপত্যকার জন্য আলাদা করে বরাক ভ্যালি ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী এবং মন্ত্রী কৌশিক রায়কে বিভাগের দায়িত্ব দিয়ে বরাদ্দ করেছেন একশো কোটি টাকা। এজন্য তাকে আলাদা করে আবেদন জানাতে হয়নি, তিনি স্বতঃপ্রণোদিত হয়ে এই পদক্ষেপ করেছেন, কারণ এই উপত্যকাকেও তিনি সমান ভালোবাসেন। মুখ্যমন্ত্রীর এহেন পদক্ষেপের জন্য উপত্যকাবাসীর হয়ে তাকে কৃতজ্ঞতা জানান বিধায়ক বিজয় মালাকার। অপরদিকে শনবিল উন্নয়নে একশো কোটি, রামকৃষ্ণনগরে উল্লাস। শনবিল উপকূলের মৎস্যজীবী মানুষের জীবনযাত্রা উন্নত করার উদ্দেশ্যে এবার বাজেটে একশো কোটি মঞ্জুর হয়েছে। রামকৃষ্ণনগরে মেডিকেল কলেজ মঞ্জুরের পর এবার শনবিলের উন্নয়নের জন্য প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনার অধীনে একশো কোটি বিনিয়োগের ঘোষণায় উৎফুল্লিত রাতাবাড়ি বা নবগঠিত রামকৃষ্ণনগর কেন্দ্রের জনগণ। বিজয় মালাকার বিধায়ক নির্বাচিত হওয়ার পর প্রথমবারের মতো বিধানসভায় শনবিলের উন্নয়নের জন্য সরকারের দৃষ্টি আকর্ষণ করেছিলেন। এছাড়াও শনবিলকে অত্যাধুনিক পর্যটন কেন্দ্র রূপে গড়ে তুলতে আম্বেদকর পার্ক নির্মাণের জন্য একটি মেগা প্রজেক্ট রাজ্যের পর্যটন মন্ত্রীর কাছে পেশ করেছিলেন তিনি। সম্প্রতি কৃষ্ণেন্দু পাল রাজ্যের মিন মন্ত্রীর দায়িত্ব গ্রহণের পর বিধায়ক বিজয়ের তৎপরতায় মিন বিভাগের শীর্ষ আধিকারিকদের এক পর্যবেক্ষক দল শনবিল পরিদর্শন করে শনবিলের উন্নয়নের বিভিন্ন সম্ভাবনা খতিয়ে দেখে গেছিলেন। এশিয়ার দ্বিতীয় বৃহৎ মৌসুমী জলাশয় শনবিলের উন্নয়নের জন্য এবার বাজেটে একশো কোটি ধার্য করায় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ও অর্থমন্ত্রী অজন্তা নেওগকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন বিধায়ক। রামকৃষ্ণনগরে মেডিকেল কলেজ মঞ্জুরের পর এটা নবগঠিত রামকৃষ্ণনগর কেন্দ্রের জন্য এক বড় প্রাপ্তি বলে বিধায়ক মত ব্যক্ত করেন। এদিকে সামাজিক মাধ্যমে এই খবর ছড়িয়ে পড়তেই আনন্দ উল্লাসে মেতে উঠলেন রামকৃষ্ণনগর ও শনবিল উপকূলের জনগণ। এদিন বিজেপির রামকৃষ্ণনগর মণ্ডল সভাপতি প্রীতম পাল, প্রাক্তন সভাপতি Biswatosh Sen, ward commissioner Sandip Dutta, ward commissioner Munna Dutta Chowdhury, ward কমিশনারের প্রতিনিধি রামু বৈদ্য, রামকৃষ্ণনগর মণ্ডল মহিলা মোর্চার সভাপতি ঋতু সরকার, রামকৃষ্ণনগর মণ্ডল যুব মোর্চার সভাপতি নিশীথ নাথ, টিটু ঘোষ, রাহুল চক্রবর্তী, টুসি দেবরায়, দীপশ্রী শীল সহ বিজেপির কর্মী সমর্থকরা রামকৃষ্ণনগর মণ্ডল বিজেপির কার্যালয়ের সামনে আতশবাজি পুড়িয়ে আনন্দ উপভোগ করেন। তারা বরাক উপত্যকার উন্নয়ন এবং বিশেষ করে শনবিলের উন্নয়নের জন্য সরকার দুই হাত উজাড় করে অর্থ মঞ্জুর করায় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, অর্থমন্ত্রী অজন্তা নেওগ, বরাক উপত্যকা উন্নয়ন দপ্তরের মন্ত্রী কৌশিক রায়, মিন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল ও রাতাবাড়ির বিধায়ক বিজয় মালাকারকে ধন্যবাদ জানান। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।